অনুষ্ঠানে অংশগ্রহণ হয়ে এই অনুষ্ঠানকে সুন্দর এবং সার্থক করে। পয়লা জুলাই বিরাটি কলেজের প্রাক্তন অধ্যাপক মাননীয় পঞ্চানন চট্টোপাধ্যায় বাবু সঙ্গে রয়েছেন, ওয়ার্ড কমিটির সদস্য আশুতোষ অধিকারী সঙ্গে রয়েছেন সঞ্জয় বসু চৌধুরী। আমরা বিধান রায়ের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়ে আমাদের অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন শুরু করছি। আমি এবারে আমাদের অনুষ্ঠান মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি
আমাদের উত্তর দমদমের মানুষকে দীর্ঘদিন পরিষেবা দিয়ে এসছেন, তাকে দু এক অধ্যক্ষ ছিলেন বেশ কিছুদিন, তিনি বলবেন না, কিন্তু কৃতি ছাত্রছাত্রীদের হাতে সম্বর্ধনাটা তুলে দেবেন। তা প্রদীপটা জ্বালিয়ে তারপরে গোপাদি দু এক কথা বলুন।
ওয়ার্ড কমিটির সম্পাদক মাননীয় দুলাল চন্দ্র মণ্ডল মহাশয় বরণ সম্বর্ধিত করছেন।
আমরা প্রতি বছর ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম দিন, এই দিনটি প্রতি বছর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে আমরা শ্রদ্ধার সাথে পালন করি। আমরা স্মরণ করি ডক্টর বিধানচন্দ্র রায়কে। আমরা চাই এই ধরনের মানুষ আমার প্রদীপ প্রজ্বলন করে ডাক্তার পুষ্পারম্ভ করে দিচ্ছেন ডক্টর অমিত ভাদুরী।
মহাশয়কে। উনিশ নম্বর ওয়ার্ড কমিটির মুখার্জিকে।
উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা কৃতিত্বের সাথে সাফল্য অর্জন করেছে, আমরা তাদেরকে সংগঠিত করছি, আমরা তাদের থেকে তাদের ভবিষ্যৎ।
মৃত্যুদিনে তার প্রতি শ্রদ্ধা নিবেদন। আমরা এমন একটা সময়, এমন একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আজকের এই রক্তদান সঞ্চালক সুমন আছে, ইতিমধ্যে পৌরপ্রধান এসছেন।
জোরে হাততালি হয়ে যাক। আমাদের বরণ পর্ব চলছে, বরণ করে নিচ্ছি বিশ্বাস মহাশয়কে। আমাদের উত্তর দমদম
তিনি আমাদের সকলের শ্রদ্ধেয়।
পৌরসভার পৌর প্রধান মাননীয় বিধান বিশ্বাস মহাশয়কে ইতিমধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে। আমাদের সকলের প্রিয় দিদি, আমাদের এই একশো দশ দমদম উত্তরের বিধায়ক, পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ ছাত্রছাত্রীরা আপনারা যাবেন না, আমরা এরপরে আমরা আপনাদের ফিরে আসবো। আমাদের মধ্যে মন্ত্রী এসে গেছেন। আমরা সকলেই জানি আজকের দিন। মৌসুমী মল্লিক তুলে দিচ্ছেন, চন্দ্রিমা দিচ্ছেন আমাদের পৌরপ্রধান বিধান বিশ্বাস মহাশয়। গোলাপ ফুল, একটি স্কুলের ব্যাগ এবং তার মধ্যে বই রয়েছে। সিমি চক্রবর্তী রয়, আমি তাপস তুলে দেওয়ার জন্য। পুষ্পিতা রয়।
অংশগ্রহণ করেন এবং আজকেও অংশগ্রহণ করেছেন। এখন আমার এবং চণ্ডীবাবুর সঙ্গে ছবি তুলছেন তাদের কয়েকজন, তাদেরকে আন্তরিক। এই বলার কিছু নেই, কৃতিত্ব জনগণের, এই এলাকার মানুষ ধরে রেখেছে কৃতিত্ব তাদের।
সঙ্গে রয়েছেন এই কৃতি ছাত্রছাত্রীর সংগঠন, বহুত কৃতি ছাত্রছাত্রী এসছে যারা আজকে এই মঞ্চ থেকে সংগঠন, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে কি বলবেন?
আমরা চাইবো তারা ওই রকম সুন্দর পিচাইয়ের মতো ওই জায়গায় উঠুক, আরো বড় হোক। আমরা এটাই কামনা, আমাদের পরবর্তী বংশধরদের জন্য যে ভালো কামনা, সেই কামনাই থাকবে তাদের জন্য।
চন্দ্রিমাদি একটা কথা খুব গর্ব করে বলেন যে আমার বিধানসভায় রক্তদাতারা উইদাউট উপহার ছাড়া তারা রক্ত দেয়। সত্যি এরকম একটা অনন্য নজির ঘটনা, এটা নিয়ে কি বক্তব্য আপনার?
রক্তটা যে বিক্রির বস্তু নয়, রক্তটা যে কোনো দানের বিনিময়ে দেবার জিনিস নয়, এই সচেতনতা আমাদের মধ্যে ভালো মতো এসে গেছে। দেখো তুমি, দুটো জায়গাতে আমাদের রক্ত সংগ্রহ করা হচ্ছে, একটা ওই ঠান্ডা বাসে সেন্ট্রাল ব্লাড ব্যাংক নিচ্ছে, আর একটা জায়গায় Sagar Dutta medical college hospital নিচ্ছে। দুই জায়গায় মিলিয়ে একশো পঁচিশ তিরিশ জন ইতিমধ্যে হয়ে গেছে। আমরা তো দিচ্ছি, ওই কি দেখছো, আমরা কিছুই দিচ্ছি না উপহারের বিনিময়ে, তারা রক্ত দিচ্ছে না, তারা বিনা উপহারে রক্ত দিচ্ছে, অর্থাৎ রক্ত দান করার জন্যই তারা রক্তদান করছে।
কত টার্গেট আছে রক্ত?
আমাদের দেড়শো টার্গেট আছে।
যারা রক্ত দিয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদেরকে আমাদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, বয়স হলে প্রণাম।
ধন্যবাদ।
তাদের এই মানসিকতা, এই সচেতনতা থাকুক। সঙ্গে সঙ্গে বলবো, এই সচেতনতার সঙ্গে আজকে যে বিচ্ছিন্নভাবে কোথাও ছেলে ধরা চোর, কোথাও মোবাইল চোর হিসেবে মারধর, লিঞ্চিং করা হচ্ছে, এগুলো বন্ধ হোক।
এখন আমি
আমার মনে হয় এর পেছনে একটা রাজনৈতিক চক্রান্ত আছে, যে রাজ্যে আইন শৃঙ্খলার অবনতি প্রমাণ করার জন্য এই লিঞ্চিংটা করছে। এই প্রতিবাদীদের আমি ধিক্কার জানাই।
সুবোধদা এখানে খুব দায়িত্ব নিয়ে এই ওয়ার্ডটা দেখেন এবং সুবোধদার হয়তো উনি প্রবীণ হয়েছেন, যখন করেছেন সাতাশ বছর আগে তখন হয় যুবক ছিলেন, এখন প্রবীণ হয়েছেন, কিন্তু তাহলেও এই ব্যবস্থায় কোনো ত্রুটি ঘটেনি কখনো। সুবোধদা দেখেন, সেই কারণে সবাই মানুষ তাকে আশীর্বাদ করে এবং রক্তদান সার্থক হয়।
নির্বাচনের জন্য বেশ কিছুদিন রক্তদান বন্ধ ছিল নির্বাচনের আগে, যে ঘাটতি দিদি করেছে তাকে মোটামুটি যেভাবে রক্তদান চলছে আপনাদের পক্ষে সেটা ভরাট করে দেওয়ার।
সেটা আমরা চেষ্টা করছি। তিন মাস এই জন্যেই তো আমরা বলেছিলাম, তিন মাস ধরে ইলেকশন করা, এগুলো ভাবতে হয়, ইলেকশন কমিশনেরও ভাবতে হবে, সব দিকটা বিচার করতে হবে আর কি। খালি তো ইলেকশন নয়, আনুষঙ্গিক কোন ডেভেলপমেন্টের কাজ বন্ধ থাকে, তারপরে এই ধরনের রক্তদান অনুষ্ঠান বন্ধ থাকে, সেইগুলো তো আমরা চেষ্টা করছি যে ছোট ছোট রক্তের এই ক্যাম্প করে যাতে গ্যাপ গ্যাপগুলোকে মিট করা যায়।
এবং আপনার বিধানসভায় একটা জিনিস, রক্ত যারা দেয় একদম কোনো উপহার ছাড়া রক্ত দেয়, এই মানসিকতায় তারা আছে।
উপহার দেওয়ার তো কথা নয়, এবং সেটা একেবারে মেনে নেয়, মেনে নিয়ে সেই মানসিকতা পোষণ করেই কিন্তু আসে। কেউ কিছু চায় না, কখনোই চায় না, আর দেওয়াও হয় না। দেওয়া এমনি আইনতই বন্ধ, কিন্তু তা সত্ত্বেও মানসিকতা না থাকলে আইন বললেও সেটা কার্যকর করা যায় না। তখন এটা কিন্তু এই বাংলার মানুষের মানসিকতা এটা হয়ে গেছে। আমার দমদম উত্তরের তো আছেই, বাংলার মানুষ যারা রক্তদান তারা কিছু চান না।